শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ঝড় বৃষ্টি হচ্ছে, ওয়েদার কিন্তু একটু নরম। আর ঠিক এই সময় দাঁড়িয়ে বেলি জুঁই ফুলের গাছে কেমন পরিচর্যা করলে পরে, কেমন খাদ্য দিলে পরে আগামী দিনগুলোতে সব সময়ের জন্য গাছে ফুল পেতে পারি। দেখুন বন্ধুরা, এই দুটি ফুলের গাছ হতে সব সময় ফুল পাওয়া যায়। প্রথমবার দ্বিতীয়বার বলে কিছু হয় না। খুব কম পরিচর্যায় সাধারণ যত্ন করলেই এই গাছ হতে ফুল পেতে তিনটি কাজ আমাদের করে যেতে হবে। কোন তিনটি কাজ চলুন দেখে নেব আজ এক এক করে। ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর যে সকল বন্ধুরা আজ প্রথমবার এসছেন আমার চ্যানেলে, চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে একটি শেয়ার করার অনুরোধ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিছু প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আমার বেলি ও জুঁই ফুলের গাছে কি অসাধারণ ফুল আসছে। খুব ভালো করে লক্ষ্য করুন, থোকায় থোকায় ফুল কুড়ি যেমন রয়েছে তেমনই কিন্তু কিছু ফুল শুকিয়ে রয়েছে গাছে। তো একটি থোকায় যেমন সব ফুল একসঙ্গে ফোটেনি, তাই শুকিয়েও কিন্তু একসঙ্গে যাবে না। যে ফুলগুলি শুকিয়ে গেছে এগুলিকে তুলে ফেলে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পোকা পিঁপড়ে গাছে হবে না এবং ছত্রাক রোগটা আসবে না। এভাবে যখন সব ফুলগুলি শুকিয়ে যাবে তখন শুধু শুকনো ফুলগুলি তুলে ফেললেই হবে না, হালকা পুন করে দিতে হবে। দেখুন, আমরা যদি এইভাবে সব সময় পুন করতে থাকি তাহলে নতুন শাখা দ্রুত বার হবে এবং সেই শাখায় আবার কুড়ি ফুল বেশি করে আমরা পাব। অনেকেই ভাবেন বা করে থাকেন যে পুন করব তো গোটা গাছে একসঙ্গে একই সময়ে, তাহলে বন্ধুরা গাছে সব সময় ফুল কখনোই সম্ভব নয়। তাই ফুল শেষ হওয়া মানেই সেই শাখাটাই শুধুমাত্র পুন করে দিন, তাহলে ড্রাই ব্যাগ গাছে হবার সম্ভাবনা থাকবে না, নতুন শাখাগুলি ছাড়বে, আমার গাছে দেখুন নতুন শাখা ছাড়ছে, কুঁড়ি রয়েছে, ফুল ফুটছে, পূর্ণ ফুল ফুটেছে, আবার গাছে তারই মধ্যে শুকিয়ে যাচ্ছে। তো এভাবে ফুল শেষ হলেই যদি আমরা শাখাটি পূর্ণ করি এবং তারপরে যদি আমরা ঘরে থাকা সুপার সোনাটা 1 লিটার জলে হাফ ml দিয়ে গাছে একবার স্প্রে করে দিই, তাহলে অনেকগুলি কাজ আমরা খুব ভালোভাবে পাবো। গাছে পোকামাকড় হবে না, ছত্রাক আসবে না, তাপ খরা বৃষ্টিতে গাছের শরীরবৃত্তীয় কাজের অগ্রগতি ধরে রাখতে পারবো। কারণ এর মধ্যে রয়েছে এমন কিছু পুষ্টি উপাদান যা গাছের বৃদ্ধির সহায়ক। যে বন্ধুদের বাড়িতে সুপার সোনাটা নেই, তারা কিন্তু বাড়িতে থাকা কিছু উপাদান ব্যবহার করে সমান কাজ পেতে পারেন। তো আমার চ্যানেলে এই রকম অনেকগুলি ভিডিও দেওয়া আছে, না জানা থাকলে তা একবার দেখে প্রয়োজন মতন পদক্ষেপ নিতে পারেন। বেলি ফুল গাছে সব সময় গাছ ভরে ফুল পেতে এটাই কিন্তু আমাদের প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটি হলো, এখন প্রায় সর্বত্র হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, টবের মাটি নরম আছে, টবের মধ্যে থাকা আবর্জনা পরিষ্কার করে দিলে অনেকটাই গাছের খাদ্যের ঘাটতি আমরা মেটাতে পারি। ঠিক একইভাবে মাটি একটু হালকা করে খুঁড়ে অক্সিজেন চলাচলের পথ ঠিক রাখলে গাছের শিকড় বৃদ্ধির সঙ্গে গাছের খাদ্য সংগ্রহ করার প্রবণতা বাড়াতে পারব আমরা। যেহেতু বেলি জুঁই ফুলের গাছে ভরপুর ফুল দেওয়ার সময়টা খাদ্যের প্রয়োজনটা একটু বেশি, আমরা যেমন জৈব এনপিকে সার প্রয়োগ করব, যেমন খোল, কম্পোস্ট, চা পাতা, ভার্মিকম্পোস্ট এর একটি মিক্স সার, তার সঙ্গে যদি এই সুন্দর ওয়েদারে এনপিকে 10-26-26 টব প্রতি 1 চামচ করে দিতে পারি, তাহলে দ্রুত গাছের বৃদ্ধির সঙ্গে ফুলের পরিমাণ আমরা বাড়াতে পারবো। ঠিক বৃষ্টি হবার পর ঠান্ডা ওয়েদার, এইরকম সিচুয়েশন দেখা দিলেই এনপিকে 10-26-26 সারটি ফুলের গাছে দিন, নতুবা দেবেন না। এই গরমে সূর্যের তাপে সময় সঠিক পরিবেশ পেলে তবেই কিন্তু দেবেন, না হলে তরল সার তৈরি করে গাছে দিন। সঠিকভাবে তরল সার তৈরি করে গাছে দিলে একইভাবে কাজ পাবেন। প্রচণ্ড তাপে গরমের সময় কোন তরল সারটি কিভাবে তৈরি করে টবের মাটিতে দিলে এভাবে গাছ ভরে ফুল পাওয়া যাবে, তা এর আগের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়েছি। যারা জবা গাছের ভিডিওটি দেখেননি একটু দেখুন, আশা করি আপনারা সুফল পাবেন। আর তৃতীয় কাজটি কি জানেন? এটি খুব শক্ত কাজ। তৃতীয় কাজটি হলো বাগান পরিদর্শন। সকাল বিকাল এই দুটি সময় যদি আমরা ছাদ বাগানের সমস্ত গাছগুলিকে একটু মন প্রাণ দিয়ে চোখে দেখি, তাহলে গাছের কি প্রয়োজন তা আমরা নিজেরাই ধীরে ধীরে জেনে যাব। গাছের পাতা কেমন আছে, গাছে পোকামাকড় আছে কি না, গাছের শাখা পোশাখা শুকিয়ে যাচ্ছে কি না, টবের মাটিতে আর্দ্রতা আছে কি না, গাছগুলি রোগা পাতলা হয়ে যাচ্ছে কি না, গাছে ফুল কেমন আসছে, তাহলে বুঝে যাবেন কোন গাছে খাদ্যের প্রয়োজন, কোন গাছে কীটনাশক প্রয়োগ, কোন গাছে জল দিতে হবে। এগুলি দেখে যেমন গাছ তার প্রয়োজন মতো সেবা দেয়া। আর এটা যদি আমরা করতে পারি, দেখবেন অনেক কম খরচে কম পরিশ্রমে বাড়িতে থাকা উপাদানগুলি ব্যবহার করেই কিন্তু আমরা সুন্দর বাগান সকলেই তৈরি করতে পারবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থাকুন, সবাই সুন্দর বাগান তৈরি করুন, সুন্দর মনোরম পরিবেশে জীবন কাটান। ভালো থাকুন, নমস্কার।